কলকাতা হাইকোর্টে ধুন্ধুমার কাণ্ড। নির্বাচনের পর কেটে গিয়েছে প্রায় 3 বছর। ভোটে জয়ী হওয়ার পরেও প্রয়াত হয়েছেন তৃণমূলের বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডে। কিন্তু এখনও আদালতে বিচারাধীন 2021 সালের মানিকতলা বিধানসভা নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলা। আর সেই মামলায় কলকাতা হাইকোর্টে হাজির হয়ে এই দিন বিস্ফোরক অভিযোগ করলেন সর্বভারতীয় ফুটবল সংস্থার প্রেসিডেন্ট তথা সেই সময় বিজেপির পরাজিত প্রার্থী কল্যাণ চৌবে। 2021 সালের বিধানসভা নির্বাচনে মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হন কল্যাণবাবু। যদিও তৃণমূল প্রার্থী সাধন পাণ্ডের কাছে পরাজিত হন তিনি। যদিও ভোটের ফলাফলকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে ডাইরেক্ট মামলা করেন কল্যাণবাবু। সেই মামলার শুনানিতেই এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে হাজিরা দেন কল্যাণবাবু। হাইকোর্টে কাঠগড়ায় দাঁড়িয়ে বয়ান দিতে গিয়ে কল্যাণ চৌবে অভিযোগ করেন, গত বিধানসভা নির্বাচনে মানিকতলায় ভোটারদের 500 টাকা করে দিয়ে ভোট কেনা হয়। কল্যাণ চৌবে আরও অভিযোগ করেন, ভোটারদের ভয় দেখানো, মারধরও করা হয়েছে। বিজেপি প্রার্থীর আরও অভিযোগ, তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং তৎকালীন ক্রেতা সুরক্ষা মন্ত্রী হওয়ার সুবাদে স্বনির্ভর গোষ্ঠী প্রায় 2000 দলকে কাজে লাগিয়েছিলেন। 500 টাকা করে দিয়ে বিধানসভার ভোটারদের কেনা হয়েছিল। 31 নম্বর ওয়ার্ডে জল ও বিদ্যুৎ লাইন কাটার ভয় দেখানো হয়েছে। বিজেপি প্রার্থী হয়ে অসহায় মুখের কথা শুনেছি। কল্যাণ চৌবে আরও বলেন, জীবনে প্রথমবার কাঠগড়ায় উঠলাম, তাই একটু অগোছালো হয়ে পড়ছি বয়ান দিতে গিয়ে। একথা শুনে কল্যাণবাবুকে আশ্বস্ত করে বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, আপনার বয়ান দিন, আদালত সব শুনবে। আপনি ধীরে সুস্থে সব কিছু বলুন, আপনার মধ্যে যেগুলো চলছে। বিজেপি নেতা এরপর আরও অভিযোগ করেন, প্রচারেও নানাভাবে বাধা দিয়েছে তৃণমূল। তার পোস্টারের ওপর শাসক দলের পোস্টার লাগানো হয়েছে। আগামী বৃহস্পতিবার, অর্থাৎ সামনের বৃহস্পতিবার এই মামলাটির শুনানি রয়েছে। সেই দিনই রায়দান করতে পারে আদালত।